হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেন আমরা সবাই কম বেশি রান্না করি, আর আমার মতো একদিন পরপর যাদের বাসায় চিকেন রান্না করতে হয় তাদের তো একটা বিশাল ঝামেলা, বিশেষ করে দেশের বাইরে যারা থাকে। তাই প্রবাসী স্পেশালের আজকের পর্বে আমি নিয়ে এসেছি একেবারেই অভিনব একটি কায়দা এবং ট্রিক, যেটা আপনাদের নিজস্ব এই সমস্যাগুলো এড়াতে হেল্প করবে। আমি আজকে যেই মশলাটা আপনাদেরকে দেখাবো, এই মশলাটা আপনারা করে নর্মাল রেফ্রিজারেটরে রেখে দিতে পারেন রেডি, অথবা আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন ছোট ছোট বক্সে করে। এটা হ্যান্ডি থাকলে রমজান মাসে ক্লান্ত শরীর নিয়ে আপনারা খুব সহজেই, মায়েরা যারা আছেন, বাসায় চিকেন রান্না করে ফেলতে পারবেন একদমই ঝটপটভাবে, অথবা হঠাৎ মেহমান চলে আসলেও টেনশনের কোনো কারণ নেই, ঝটপট চটজলদি রান্না করে ফেলতে পারবেন চিকেন সেই মেহমানদারিতে। এবং যাদের বাসায় আমার বড় মেয়ের মতো অশান্তিকারী একজন চিকেন ইটার আছে তাদের তো কোনো কথাই নেই। এরকম মশলা রেডি থাকলে খুব সহজেই একদিন পরপর চিকেন রান্না করা যাবে খুব ঝটপট কম সময়ে। চলুন তাহলে আমি আপনাদেরকে আজকে শেয়ার করি কিভাবে এই ready mix মশলাটা আপনারা তৈরি করে রাখতে পারেন এবং কিভাবে এটাকে প্রিজার্ভ করবেন, কিভাবে এটা আপনাদের দৈনন্দিন জীবনকে, রান্নার জীবনকে সহজ করে তুলবে। আমি আজকে যেই রান্নাটা করছি মশলার, এটা হচ্ছে 1 কেজি ওজনের 4টি মুরগির জন্য চারবার রান্না করার জন্য 2 কাপ পরিমাণ রান্নার তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, কিন্তু এখানে যদি একবারে 4টা মুরগি রান্না করি এই মশলায় তাহলে অবশ্যই 1.5 কাপ দিব। যেহেতু আমি ভাগ ভাগ করে এটাকে একটা একটা মুরগি রান্না করব পরবর্তীতে, তাই আমার 2 কাপ তেল প্রয়োজন আছে। 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে আমি নিয়েছি। আপনারা পেঁয়াজটা যারা একটু বেশি দিতে চান চিকেনে তারা অবশ্যই 4 কাপও দিতে পারেন। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। যা যা ইনগ্রিডিয়েন্টস আমি এখানে দিচ্ছি সব কিছু আবার ডিসক্রিপশন বক্সে লিস্ট করে দেয়া থাকবে। আবারও বলছি, আমি এখানে যে মশলাটা আজকে তৈরি করছি এটা হচ্ছে 1 কেজি ওজনের 4টা মুরগি চারবারে রান্না করার জন্যে।
পেঁয়াজটা হালকা বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা যারা আলাদা আলাদা দিবেন তারা 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন দিয়ে একটু ভেজে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা চাইলে মুরগির লবণটা এর মধ্যেই দিয়ে দিতে পারেন অথবা পরবর্তীবার যখন মুরগি রান্না করবেন তখনকার জন্যও রেখে দিতে পারেন। এখন আমি এর মধ্যে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। যদি ছোট সাইজের হয় তাহলে আপনারা দুটো দিতে পারেন। খুব ছোট ছোট করে কেটে দেবেন, তাহলে আর টমেটোর যে খোসাটা আছে সেটা আর এই গ্রেভির মধ্যে বেশি দেখা যাবে না। হলুদ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 2 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 3 টেবিল চামচ বা ঝাল অনুযায়ী, এবং 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। পানি দিয়ে দিলাম প্রায় 1 কাপ। দিয়ে এটাকে এখন একটু নাড়াচাড়া করব, মানে একটু কষিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু বরাবরই মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রেখেছি। একটু ভালো করে নেড়ে ভালো করে সেদ্ধ হয়ে যেন কষানো হয় সেই জন্যে আরও 1 কাপ পানি দিয়ে এটা ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি এবং আবারও একটু নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। প্রায় 2-3 মিনিট এভাবে নেড়ে নেড়ে কষানোর পরে এটা আসলে তৈরি হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে এটাকে একটা ফ্রিজার বক্সে রেখে দিব। এখন আমি জানি এই 4টা মুরগি আমার আগামী 10 দিনেই রান্না করা লাগবে এবং শেষ হয়ে যাবে, সেজন্য আমি একটা বক্সেই রাখছি এবং আমি রেফ্রিজারেটরে মানে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি। আপনারা এটা যদি 10 দিনের বেশি সময় ধরে রাখতে চান তাহলে আপনারা আন্দাজ মতো ছোট ছোট বক্সে করে ফ্রিজারেও রাখতে পারেন, তাহলে আপনারা অনেক লম্বা সময় রাখতে পারেন। এই তো তৈরি হয়ে গেল এই মিক্সটা। এর মধ্যে আমি গোটা কোনো গরম মশলা দেইনি, কারণ গোটা গরম মশলা দিলে কিন্তু সেটা কালচে হয়ে যায় যখন দ্বিতীয়বার আবার এটা আপনারা ফ্রিজ থেকে বের করে রান্না করতে যাবেন। তাই যখন আমি এটা দিয়ে আবার চিকেন রান্না করে আপনাদের দেখাবো তখন সেই চিকেনটাতে আমি গোটা গরম মশলা দিয়ে কিভাবে রান্না করবেন সেটা দেখাবো। আমি জানি না আপনারা কি কি ভাবছেন, তবে এই মশলা দিয়ে চিকেন রান্না করাটা একদমই সোজা আর এত বেশি মজাদার হয়, এত বেশি টেস্টি হয় যে আপনারা আমার সেই রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। তৈরি করা এই মশলা দিয়ে কিভাবে চিকেন রান্না করতে হয় খুব ইজিভাবে তার একটি রেসিপি আজই আপলোড হবে আমার ইউটিউব চ্যানেলে এবং সেই এপিসোডটি আমি উৎসর্গ করেছি আমার বড় মেয়েকে। রাঁধুনিদের লাইফ কিভাবে সহজতর করা যায় সেটাই আমার চেষ্টা থাকে, কারণ আমি মনে করি রান্না তো সহজই হওয়া উচিত, তাই না?
ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু মিস করবেন না। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার অনুরোধ রইল। যত বেশি আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন তত বেশি আমাকে সাপোর্ট করা হবে। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন and keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।